হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনারা আপনাদের দাঁতকে সাদা ঝকঝকে করে তুলতে পারবেন। বন্ধুরা, নানা রকম কারণে আমাদের দাঁতের ফাঁকে কালচে বা খয়েরি দাগ পড়ে যায়। এছাড়াও অনেকের দাঁত হলদেটে হয়ে যায়, আবার অনেকেরই মাড়ি ফুলে যাওয়া এবং মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যা রয়েছে। এছাড়াও সবচেয়ে কমন যে প্রবলেমটা রয়েছে তা হচ্ছে মুখের দুর্গন্ধ। এই সকল সমস্যার সমাধানে আজকে আমি আপনাদের একটি রেমেডি শেয়ার করে দেখাবো। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। টিথ হোয়াইটেনিং বা দাঁত সাদা করার এই রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে আমাদের যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে এক টুকরো আদা। এখন আদাটিকে ছিলে পরিষ্কার করে নিতে হবে। আদাটিকে ছিলে নেওয়া হয়ে গেলে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে আদার পেস্ট তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আদাতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা দাঁতের জীবাণু দূর করতে সাহায্য করে এবং দাঁতকে ঝকঝকে ও উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও আদার রসের নির্যাস আপনার মুখের দুর্গন্ধ দূর করবে এবং নিঃশ্বাসে সতেজতা আনবে। এভাবে আদার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে আদার পেস্টগুলো নিয়ে নিতে হবে। তারপর এর সাথে হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে নিতে হবে। বন্ধুরা, হলুদে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি নামক উপাদান, যা দাঁতের মাড়ি ফোলা এবং দাঁত থেকে রক্ত পড়া দূর করতে সাহায্য করে। এরপর নিয়ে নিতে হবে একটি লেবু এবং এটির অর্ধেক অংশ কেটে নিয়ে এর রস এর সাথে অ্যাড করে নিতে হবে। ফ্রেন্ডস, লেবুতে থাকা ভিটামিন সি দাঁতের নানা রকম সমস্যা তো দূর করেই, সেই সাথে দাঁতকে গভীরভাবে পরিষ্কার এবং ঝকঝকে করে তুলতে সাহায্য করে। এছাড়াও দাঁতে থাকা বিভিন্ন দাগ ছোপ এবং দাঁতের হলদে ভাব দূর করতে সাহায্য করে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ বেকিং সোডা।
এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দেখুন টিথ হোয়াইটনিং বা দাঁত সাদা করা রেমেডিটি পুরোপুরি তৈরি। এখন একটি টুথব্রাশে এই রেমেডিটি নিয়ে নিন। তারপর এই রেমেডিটির সাহায্যে দিনে একবার এবং রাতে একবার ব্রাশ করুন। সপ্তাহে দুই থেকে তিনবার এই রেমেডিটি ট্রাই করুন এবং দেখুন আপনার দাঁত আগের থেকে কতটা সাদা এবং ঝকঝকে হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।